আসসালামু আলাইকুম। btv চট্টগ্রাম কেন্দ্রের সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রেখা নাজনীন। প্রথমেই সংবাদ শিরোনাম। ৪ দিনের সফরে ২৮ মে জাপান যাচ্ছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। যোগ দিবেন নিক্কেই ফোরামের সম্মেলনে। দুই দেশের মধ্যে স্বাক্ষর হতে পারে ৭টি সমঝোতা স্মারক। দেশের সার্বভৌমত্ব রক্ষার দায়িত্ব সেনাবাহিনীর। সরকারি নির্দেশনা মেনেই কাজ করা হচ্ছে। সরকারের সাথে কোনো মতপার্থক্য হয়নি, সেনা সদরের ব্রিফিং। হাইকোর্টে নারী সংস্কার কমিশনের ৬টি ধারার বৈধতা চ্যালেঞ্জ করে দায়ের করা রিট খারিজ। উন্নয়নমূলক কর্মকাণ্ডের হিসাব শুধু কাগজে কলমে থাকলেই হবে না, বাস্তবতার নিরিখে চিন্তা করতে হবে, অর্থ উপদেষ্টার পরামর্শ। চট্টগ্রামে প্রস্তুত হচ্ছে কোরবানির পশুর হাট। স্থায়ী অস্থায়ী হাটগুলোতে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। গাজায় ইসরায়েলি হামলায় শিশুসহ আরও ৩০ ফিলিস্তিনি নিহত। গণহত্যার দায়ে ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা আরোপের আহ্বান স্পেনের। এবং পিএসএল এর দশম আসরের ফাইনালে কোয়েটা গ্লাডিয়েটর্সকে ৬ উইকেটে হারিয়ে তৃতীয়বারের মতো চ্যাম্পিয়ন লাহোর কালান্দার্স। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত। ৪ দিনের সরকারি সফরে আগামী ২৮ মে জাপান যাচ্ছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আজ পররাষ্ট্র মন্ত্রণালয়ে প্রধান উপদেষ্টার জাপান সফর নিয়ে এক ব্রিফিংয়ে এ তথ্য জানান ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব রুহুল আলম সিদ্দিকী। সফরকালে প্রধান উপদেষ্টা জাপানের প্রধানমন্ত্রী সহ অন্যান্য উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক এবং নিক্কি ফোরাম ফিউচার অব এশিয়াতে অংশগ্রহণ করবেন। ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব আরও জানান, প্রধান উপদেষ্টার এ সফরে জাপান বাংলাদেশের মধ্যে ৭টি MOU সই হবে এবং দুই দেশের মধ্যে বাণিজ্য, বিনিয়োগ, রোহিঙ্গা ইস্যু, নিরাপত্তা সহযোগিতা সহ বিভিন্ন বিষয়ে আলোচনা হবে।
ফিউচার অফ এশিয়াতে মাননীয় প্রধান উপদেষ্টা অংশগ্রহণের জন্য সরকারি সফরে জাপান যাচ্ছেন। জাপানের প্রধানমন্ত্রীর সাথে বাইল্যাটারাল মিটিং করবেন। 28 তারিখ বিকেলে ওনার সাথে কল অন করবেন তারো আসো। 29 তারিখে নিকি ফোরাম ফিউচার অফ এশিয়াতে স্যার অংশগ্রহণ করবেন এবং এটার প্লেনারি সেশনের সাবজেক্ট হচ্ছে Asia's challenge in a turbulent world. Sir একটি কিনোট স্পিচ প্রদান করবেন। এই প্রোগ্রামে নেইকি ফোরামের মহাসচিব, লাও ও পালাওয়ের রাষ্ট্রপতি, জাপান ও কম্বোডিয়ার প্রধানমন্ত্রীগণ, ভিয়েতনাম ও সিঙ্গাপুরের উপপ্রধানমন্ত্রী এবং বিভিন্ন দেশের পররাষ্ট্রমন্ত্রী, নীতি নির্ধারক, গবেষক, বুদ্ধিজীবী সহ গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ অংশগ্রহণ করবেন।
দেশের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হয় এমন যে কোনো বিষয় কঠোরভাবে প্রতিহত করা হবে বলে জানিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। আজ দুপুরে ঢাকা সেনানিবাসের অফিসার্স মেসে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ সমসাময়িক বিভিন্ন বিষয়ে এক ব্রিফিংয়ে এ তথ্য জানানো হয়। ব্রিফিংয়ে বলা হয়েছে, অন্তর্বর্তী সরকারের সঙ্গে সেনাবাহিনীর কোনো টানাপোড়েন নেই এবং দেশের স্বার্থ রক্ষায় সেনাবাহিনী সম্পূর্ণ আপোষহীন। দেশের সার্বভৌমত্ব রক্ষার দায়িত্ব সেনাবাহিনীর। সরকারের নির্দেশনা মেনেই কাজ করা হচ্ছে। সরকারের সঙ্গে মত পার্থক্য নেই। গত ৫ আগস্টের পর থেকে সেনাবাহিনী দেশের স্বার্থে সবার সঙ্গে সমন্বিতভাবে কাজ করছে। সেনাবাহিনী জানায়, কেএনএফ এর ৩০,০০০ ইউনিফর্ম বানানোর বিষয়টি গুরুত্বের সঙ্গে খতিয়ে দেখা হচ্ছে। গত এক মাসে কেএনএফ এর ১,৯৭৯ জন সদস্যকে গ্রেফতার করা হয়েছে। সব মিলিয়ে এ পর্যন্ত ১৪,০০০-এরও বেশি কেএনএফ সদস্যকে গ্রেফতার করা হয়েছে। পাশাপাশি ৪,০০০-এরও বেশি মাদক কারবারিকেও গ্রেফতার করা হয়েছে। এছাড়া মব তৈরির বিষয়ে হুঁশিয়ারি উচ্চারণ করে ব্রিফিংয়ে বলা হয়, কেউ মব তৈরি করে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করলে সেনাবাহিনী কঠোর ব্যবস্থা নেবে। ব্রিফিংয়ে সেনাবাহিনীর মিলিটারি অপারেশনসের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ নাজিমুদ্দৌলা এবং সেনা সদরের মিলিটারি অপারেশনস ডাইরেক্টরের colonel staff colonel Mohammad Shafiqul Islam সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন। এক প্রশ্নের জবাবে colonel staff colonel Mohammad Shafiqul Islam বলেন, দেশের নিরাপত্তা বিঘ্নিত হয় এমন কোনো কাজে সেনাবাহিনী সম্পৃক্ত হবে না। নারী সংস্কার কমিশনের সুপারিশমালায় থাকা ৬টি ধারার বৈধতা চ্যালেঞ্জ করে এবং এসব ধারা পর্যালোচনার জন্য বিশেষজ্ঞ কমিটি গঠনের নির্দেশনা চেয়ে দায়ের করা রিট খারিজ করে দিয়েছেন হাইকোর্ট। আজ বিচারপতি ফাতেমা নজিব ও বিচারপতি শিকদার মাহমুদের রাজির হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দেন। রিটকারী আইনজীবী রওশন আলী জানান, আদালত বলেছেন এই সুপারিশ এখনও বাস্তবায়ন হয়নি। আদালতে রিটের কমিশনের পক্ষে শুনানি করেন অ্যাডভোকেট ফাউজিয়া করিম ফিরোজ।
আদালত আমাদের এই রিট পিটিশনটি একটি অবজারভেশন দিয়ে সামারিলি রিজেক্ট করেছেন এবং সেই অবজারভেশনে আমরা আশা করছি সেই অবজারভেশনটি আগামী 2 থেকে 4 দিনের মধ্যে আমরা পাব।
২১শে আগস্ট গ্রেনেড হামলা মামলায় সব আসামি খালাসের রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের লিভ টু আপিলের শুনানি কাল সকালে বিচারপতি আশফাকুল ইসলামের নেতৃত্বাধীন ৫ বিচারপতির বেঞ্চ এই দিন ধার্য করেন। এর আগে গত ১ ডিসেম্বর গ্রেনেড হামলার ঘটনায় হত্যা ও বিস্ফোরক দ্রব্য আইনের মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ সব আসামিকে খালাস দিয়ে রায় দেন হাইকোর্ট। পরে ১৯ মার্চ এ মামলায় সব আসামির খালাসের বিরুদ্ধে আপিল করেন রাষ্ট্রপক্ষ। আসামি পক্ষের আইনজীবীদের প্রত্যাশা, হাইকোর্টের আদেশ বহাল থাকবে আপিল বিভাগেও। উন্নয়নমূলক কর্মকাণ্ডের হিসাব শুধুমাত্র কাগজে কলমে থাকলেই হবে না, বাস্তবতার নিরিখে চিন্তা করতে হবে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। সকালে রাজধানীর ইন্টারকন্টিনেন্টাল হোটেলে আয়োজিত উন্নয়নমূলক প্রকল্পের মূল্যায়ন, জবাবদিহিতা ও নৈতিকতা শীর্ষক এক সেমিনারে এমন মন্তব্য করেন। সাধারণ মানুষের উপকারে আসে এমন ধরনের প্রকল্প গ্রহণের আহ্বান জানিয়ে তিনি বলেন, এতে আর্থসামাজিক উন্নয়ন ত্বরান্বিত হবে। উন্নয়নের ধারাবাহিকতায় নীতি, নৈতিকতা ও স্বচ্ছতাকে অনেক বেশি গুরুত্ব দেওয়ার তাগিদ দেন তিনি। অর্থ উপদেষ্টা বলেন, প্রকল্প সম্পর্কে সাধারণ মানুষকেও অবহিত করা উচিত। অনেক প্রতিষ্ঠান আছে যারা অযোগ্য হওয়া সত্ত্বেও কাজ পেয়ে যায়, এতে প্রত্যাশিত ফল পাওয়া যায় না। এসব প্রতিষ্ঠানের কার্যক্রম নিরীক্ষার আওতায় আনার পরামর্শ দেন অর্থ উপদেষ্টা।
So I think it's a very relevant one. It's not only today's session, whatever people get, they have to practice it, they have to spread the message, the main essence of the today's workshop. That is most important. And when you implement it, it should be used, just not only keeping it within yourself. You internalize it first, then externalize it also. Share with others. That is, I think, success of NGOs also and success of everyone.
জনগণের কাছে জবাবদিহিতা নিশ্চিন্তে গণমাধ্যম কর্মীদের ঐক্য ধরে রাখার আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি আজ ঢাকা রিপোর্টার্স ইউনিটি DRU এর ৩০তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে এ আহ্বান জানান। অনুষ্ঠানে DRUর সভাপতি আবু সালেহ আকন, সাধারণ সম্পাদক মাইনুল হাসান সোহেল সহ সাংবাদিক ও রাজনৈতিক দলের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, গণতন্ত্র আর মিডিয়া হাতে রেখে চলবে না। গণতান্ত্রিক সাংবিধানিক স্বাধীনতা রক্ষা করতে গণমাধ্যমের ভূমিকা গুরুত্বপূর্ণ। পরে পায়রা উড়িয়ে ও জাতীয় সঙ্গীতের মাধ্যমে প্রতিষ্ঠাবার্ষিকীর উদ্বোধন করেন তিনি।
চট্টগ্রাম নগরে পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে প্রস্তুত করা হচ্ছে কোরবানির পশুর হাট। নগরের স্থায়ী ও অস্থায়ী সব হাটে ক্রেতা বিক্রেতারা যাতে পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে পশু বেচাকেনা করতে পারেন সেজন্য চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। নগরীর সাগরিকা বাজার ঘুরে এসে বিস্তারিত জানাচ্ছেন সুরেশ কুমার দাস। ক্যামেরায় ছিলেন নাজমুল হাসান দেওয়ান।
চট্টগ্রাম নগরে তিনটি স্থায়ী পশুর হাটের পাশাপাশি কোরবানিতে বসানো হয় আরও কয়েকটি অস্থায়ী পশুর হাট। নগরের স্থায়ী ও অস্থায়ী পশুর হাটগুলোতে চলছে পশু বেচাকেনার প্রস্তুতি। বাজারে অস্থায়ী অবকাঠামো তৈরির কাজ চলছে। বাঁশের কাঠামো দিয়ে তৈরি চালে দেওয়া হচ্ছে ত্রিপলের ছাউনি। নিরাপত্তার জন্য বসানো হচ্ছে সিসিটিভি ক্যামেরা, দেওয়া হচ্ছে বিদ্যুৎ ও পানির সংযোগ। হাটের ভেতর বৃষ্টিতে কাদা এড়াতে চলাচলের পথে দেওয়া হচ্ছে বালি, ইটও বিছানো হচ্ছে কোথাও কোথাও। ভরাট ড্রেন নালা কাটা হচ্ছে পানি চলাচলের জন্য।
কোরবানি বাজার জন্য আমরা পরিষ্কার করতেছি, সুন্দর পরিবেশ করতেছি আমরা। একদিনে হবে না, মনে 2-4 দিন লাগতে পারে।
এ বাঁশ গাঁটানি কাম, তারপরে দিন পরিষ্কার করার কাম, মানে কি আগে তো কাঁচা চলে, আমি ব্যাগ পরিষ্কার করি, তারপর মানে কাস্টমার আসার জন্য ই করার জন্য। আর গরু আসবে আর আল্লাহ নাম করি আর 2 দিন পর হয়ে গেছে না, মনে হয় আর 3-4 দিন লাগবে আর বরাবর।
চট্টগ্রাম নগরের বড় পশুর বাজার সাগরিকার ইজারাদার পক্ষ জানিয়েছেন, কোরবানির পশু বেচা বিক্রির জন্য ৮০% প্রস্তুতি সম্পন্ন হয়েছে তাদের। সেইখানে ক্রেতারা ৫% হাসিলে ক্রয় করতে পারবেন তাদের পছন্দের পশু।
এ বাজারে তো প্রতিটা বছরে মানে খুব সুন্দরভাবে এখানে বাজারটা করা হয়। আমাদের যা কিছু প্রস্তুতি আছে, যেমন ধরেন আমাদের সিসি ক্যামেরা লাগানো হয়, দ্বিতীয়ত হলো যে আমাদের বাজারটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়, সব সিটি কর্পোরেশন গাড়ি টাড়ি দিয়ে এখানে যত ময়লা আবর্জনা আছে সব পরিষ্কার করে দেয়। আমাদের মোটামুটি অলরেডি শুধু গেট, সামনের গেটগুলো লাগানো হবে।
আগে পুনরায় যেরকম ছিল ওই একই রকম 5% আছে এবং আমাদের হাটের প্রস্তুতি আলহামদুলিল্লাহ ভালো। আমাদের ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় রাজশাহী, কুষ্টিয়া বিভিন্ন জেলায় আমাদের যারা ব্যবসায়ী আছে সবাই গরু ক্রয় করার জন্য চলে গেছে এবং আমাদের এখানেও পর্যাপ্ত পরিমাণ গরু আছে।
বাজারে প্রস্তুতির মধ্যে ব্যাপারীরাও প্রস্তুতি নিচ্ছেন পশু বিক্রির। ইতোমধ্যে অনেকে ব্যাপারী বাজারে কোরবানির পশু নিয়ে হাজির হয়েছেন।
চাঁদ ওঠার আগে সব সুন্দর হয়ে যাবে, এখানে কোনো কিছু থাকবে না, সব পরিষ্কার হয়ে যাবে, পরিচ্ছন্ন হয়ে যাবে। আপনার ক্রেতারাও আসতে পারবে, বিক্রেতারাও ভালো একটা পরিবেশ নিয়ে বেচা কিনা করতে পারবে।
শুধু পশু বেচাকেনার জন্য বাজারের প্রস্তুতি নয়, একই সাথে নিরাপত্তা রক্ষায় আইন শৃঙ্খলা বাহিনীর অবস্থান, জাল নোট শনাক্তকরণ, পশু উঠানামায় শৃঙ্খলা, পশুর সুস্থতা নিরীক্ষণেও থাকবে যথাযথ ব্যবস্থা। সুরেশ কুমার দাস, BTV, Chattogram.
এবার আন্তর্জাতিক সংবাদ।
ফিলিস্তিনের গাজায় গণহত্যা চালানোর দায়ে ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা আরোপের জন্য বিশ্বের কাছে আহ্বান জানিয়েছে স্পেন। রোববার দেশটির রাজধানী মাদ্রিদে অনুষ্ঠিত ২০টি ইউরোপীয় ও আরব দেশের পররাষ্ট্রমন্ত্রীদের মাদ্রিদ গ্রুপ নামের সম্মেলনে এই আহ্বান জানান স্পেন। সেখানে ইউরোপীয় দেশ মাল্টা বলেছে, দেশটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেবে। এদিকে রোববারই গাজার একটি স্কুল ও আশ্রয় কেন্দ্রে ইসরায়েলের উপর হামলায় অন্তত ৩০ জনের মৃত্যু হয়েছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ইসরায়েলের অব্যাহত হামলা এবং মানবিক সহায়তা অবরোধের প্রেক্ষাপটে যুদ্ধবন্ধে আন্তর্জাতিক চাপ জোরালো করতে ইউরোপীয় ও আরব দেশগুলোর প্রতিনিধিরা স্পেনের রাজধানী মাদ্রিদে মিলিত হয়। মাদ্রিদ গ্রুপ নামে পরিচিত এই জোটের পঞ্চম আনুষ্ঠানিক বৈঠক এটি। সেখানে স্পেনের পররাষ্ট্রমন্ত্রী হোসে ম্যানুয়েল আলবারেস বলেন, ইসরায়েলের সঙ্গে ইউরোপীয় ইউনিয়নের সহযোগিতা চুক্তি পুনর্মূল্যায়নের পর এখন যুদ্ধ থামানোর কথা বিবেচনা করা উচিত।
Parar esta guerra injusta, cruel, inhumana de Israel en Gaza, romper el bloqueo de ayuda humanitaria y avanzar definitivamente hacia la solución de dos estados.
এই বৈঠকটি জুনের ১৭ তারিখ নিউ ইয়র্কে অনুষ্ঠেয় উচ্চ পর্যায়ের জাতিসংঘ সম্মেলনের প্রস্তুতি হিসেবে দেখা হচ্ছে, যেখানে ফ্রান্স ও সৌদি আরব ফিলিস্তিনি রাষ্ট্রের স্বীকৃতি ও দুই রাষ্ট্র সমাধানের পক্ষে একটি গঠনমূলক উদ্যোগ নেবে বলা হচ্ছে।
Morning. Good morning.
এদিকে ইউরোপীয় দেশ মাল্টা বলেছে, ২০ জুন অনুষ্ঠিতব্য জাতিসংঘ সম্মেলনের পর দেশটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেবে।
Today, Malta, in its capacity as presidency of the Security Council, will preside over the quarterly open debate on the situation in the Middle East, including the Palestinian question.
মাল্টার মতে ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেয়া তাদের নৈতিক দায়িত্ব।
The Council will be briefed by the Secretary General of the United Nations.
গাজায় ২০২৩ সালের অক্টোবর থেকে শুরু করে এখন পর্যন্ত নির্বিচারে চলছে মানুষ হত্যা। ইসরায়েলের সেনাবাহিনী এখন এমনকি স্কুল ও আশ্রয়কেন্দ্রেও হামলা করছে। International desk, BTV news.
ইউক্রেনে রুশ হামলার ১৩ জনের প্রাণহানির ঘটনায় প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে তিরস্কার করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এক মন্তব্যে প্রেসিডেন্ট ট্রাম্প ভ্লাদিমির পুতিনকে পাগল বলে অভিহিত করেন। এদিকে ইউক্রেনের বিমান বাহিনী জানিয়েছে, গতকাল রাতে ইউক্রেনের উত্তর পশ্চিমাঞ্চলীয় জাইতুমির অঞ্চলে ব্যাপক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালায় রুশ বাহিনী। হামলায় ২৯৮টি ড্রোন ও ৬৯টি ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয় বলে ইউক্রেনীয় বিমান বাহিনী জানায়। তবে ইউক্রেনের বিমান বাহিনী হামলায় ব্যবহৃত ২৬৬টি ড্রোন ও ৪৫টি ক্ষেপণাস্ত্র গুলি করে ভূপাতিত করার দাবি করেছে।
অস্ত্রশস্ত্র ব্যবহারের দিক দিয়ে ইউক্রেনে গতরাতে রুশ হামলার ঘটনা ছিল সর্ববৃহৎ। ইউক্রেনের জরুরি বিভাগ জানিয়েছে, হামলায় নিহতদের মধ্যে ৮, ১২ ও ১৭ বছরের বয়সী শিশু কিশোররাও রয়েছে। তাছাড়া এ হামলায় আহত হয়েছে আরও ৬০ জনেরও বেশি। ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে শুল্ক আরোপ সংক্রান্ত আলোচনার সময়সীমা আরও এক মাসেরও বেশি বাড়াতে সম্মত হয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইউরোপীয় কমিশনের প্রধান উর্সুলা ভন ডার লিয়েনের সঙ্গে আলোচনা শেষে আলোচনার সময়সীমা ৯ জুলাই পর্যন্ত বাড়াতে সম্মত হন ট্রাম্প। এর আগে গত মাসে ইউরোপীয় ইউনিয়ন থেকে পণ্য আমদানির ক্ষেত্রে ২০ ভাগ শুল্ক আরোপের ঘোষণা দেন প্রেসিডেন্ট ট্রাম্প। পরে শুল্ক আরোপ বিষয়ে আলোচনার জন্য তা ১০ ভাগে নামিয়ে আনতে রাজি হন প্রেসিডেন্ট ট্রাম্প। কিন্তু শুক্রবার ট্রাম্প শুল্ক নির্ধারণ বিষয়ে আলোচনার অগ্রগতিতে হতাশা প্রকাশ করেন এবং ১ জুন থেকে শুল্ক বাড়িয়ে ৫০ ভাগ করার ঘোষণা দেন। এদিকে ইউরোপীয় ইউনিয়নও শুল্ক আলোচনা দ্রুত এগিয়ে নিতে কাজ করছে বলে জানিয়েছেন ইউরোপীয় কমিশন প্রধান উর্সুলা ভন ডার লিয়েন। মালয়েশিয়ার কুয়ালালামপুরে শুরু হয়েছে ৪৬তম আসিয়ান সম্মেলন। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী দাতুক সেরি আনোয়ার ইব্রাহিম আজ সকালে উদ্বোধনী পর্বে আসিয়ান নেতাদের আনুষ্ঠানিকভাবে স্বাগত জানান। সম্মেলনের প্রথম দিনটি নানা গুরুত্বপূর্ণ বৈঠক ও সেশন অনুষ্ঠিত হবে। স্থানীয় সময় সকাল ৮টা ৩০ মিনিটে কুয়ালালামপুর কনভেনশন সেন্টারে আসিয়ান নেতাদের আনুষ্ঠানিক অভ্যর্থনার মাধ্যমে শুরু হয় দিনের কার্যক্রম। এরপর সকাল ৯টায় শুরু হয় আসিয়ান লিডারদের প্লেনারি সেশন। দুপুরে নির্ধারিত আছে আসিয়ান নেতাদের গালফ কোঅপারেশন কাউন্সিল GCC এর নেতাদের সঙ্গে আলোচনার প্রস্তুতি সভা। বিকেলে অনুষ্ঠিত হবে আসিয়ান পোস্ট ২০২৫ বিষয়ে বিশেষ সেশন। সেখানে কুয়ালালামপুর ঘোষণা ২০৫০ চূড়ান্ত, মাফ করবেন, ২০৪৫ চূড়ান্ত করার প্রক্রিয়া নিয়ে আলোচনা হবে। দিনের শেষ দিকে সন্ধ্যা ৭টায় নেতৃবৃন্দ সম্মেলনের আনুষ্ঠানিক ভোজসভায় অংশ নেবেন। মিয়ানমারের সংকট, দক্ষিণ চীন সাগরের ভূখণ্ডগত বিরোধ এবং আঞ্চলিক বাণিজ্য কাঠামোতে পরিবর্তন, এই তিনটি বিষয় আজকের আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে বলে কর্মকর্তারা জানিয়েছেন। আগামীকাল আসিয়ান নেতারা গালফ কোঅপারেশন কাউন্সিল GCC এবং চীনের প্রধানমন্ত্রীর সাথে বৈঠক করবেন, যা দ্বিপাক্ষিক সম্পর্ক ও বাণিজ্য সহযোগিতা বৃদ্ধিতে সহায়তা করবে। আবারও দেশের খবর। ৪৬তম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ উপলক্ষে চট্টগ্রামে জেলা প্রশাসনের উদ্যোগে শুরু হয়েছে ৩ দিনব্যাপী বিজ্ঞান মেলা। সকালে নগরীর ইস্পাহানি পাবলিক স্কুল অ্যান্ড কলেজে মেলার উদ্বোধন করেন বিভাগীয় কমিশনার ডক্টর মোহাম্মদ জিয়াউদ্দিন। উদ্বোধনী অনুষ্ঠানে তিনি বলেন, জ্ঞান চর্চা না করলে কোনো জনগোষ্ঠী শ্রেষ্ঠ হতে পারবে না। জ্ঞান বিজ্ঞানের চর্চাই জাতির ভবিষ্যৎ নির্ধারণ করবে। এজন্য শিক্ষার্থীদের বিজ্ঞান মনস্ক, কৌতূহল ও আগ্রহকে বুঝতে হবে এবং গুরুত্ব দিতে হবে।
জেলা প্রশাসক ফরিদা খানমের সভাপতিত্বে অন্যান্যের মধ্যে ইস্পাহানি গ্রুপের পরিচালক মির্জা আলী ইস্পাহানি, কলেজের রেক্টর লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত মইনুল ইসলাম চৌধুরী, অতিরিক্ত জেলা প্রশাসক শরীফ উদ্দিন, জেলা শিক্ষা অফিসার উত্তম খিসা, ভারপ্রাপ্ত অধ্যক্ষ শাহিন আল রাজি বক্তব্য রাখেন। শেয়ার বাজারের খবর। চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে মন্দা ভাব অব্যাহত রয়েছে। আজও শেয়ার লেনদেন বেশি হলেও মূল্যসূচক কমে গেছে। দিন শেষে সার্বিক সূচক দাঁড়িয়েছে 13,214.24, যা গতকালের চেয়ে শতকরা 0.39 ভাগ কম। এছাড়া সিএসই 30-এর মূল্যসূচক দাঁড়ায় 11,190.39, যা গতকালের চেয়ে শতকরা 0.89 ভাগ কম। আজ 174টি কোম্পানির 46,74,634টি শেয়ার লেনদেন হয়, যার মূল্য 11,73,36,000 টাকারও বেশি। এর মধ্যে 73টি কোম্পানির শেয়ার দাম বেড়েছে, 83টির কমেছে এবং 18টির দাম অপরিবর্তিত রয়েছে। এবার আবহাওয়ার খবর। পতেঙ্গা আবহাওয়া অফিস জানিয়েছে, আগামীকাল সন্ধ্যা 6টা পর্যন্ত চট্টগ্রাম এবং পার্শ্ববর্তী এলাকায় আকাশ আংশিক মেঘলা অথবা সাময়িকভাবে মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত হতে পারে। পরবর্তী 24 ঘন্টায় আবহাওয়া সামান্য পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। নগরীতে আজ সর্বোচ্চ তাপমাত্রা ছিল 34.4 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে 2.1 ডিগ্রি বেশি এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল 26.6 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে 1.9 ডিগ্রি বেশি। আগামীকাল চট্টগ্রামের সূর্যোদয় 5টা 9 মিনিটে এবং সূর্যাস্ত 6টা 31 মিনিটে। এবার জানিয়ে দিচ্ছি কর্ণফুলী নদীতে আগামীকালের জোয়ার ভাটার সময়সূচি। ভাটা শুরু হবে রাত 12টা 21 মিনিটে, জোয়ার ভোর 5টায়। পরবর্তী ভাটা শুরু হবে দুপুর 12টা 42 মিনিটে এবং জোয়ার শুরু হবে সন্ধে 7টা 41 মিনিটে।